যুক্তরাজ্যে গরম আবহাওয়ার কারণে জুন মাসে খুচরা প্রোডাক্ট বিক্রির হার বৃদ্ধি পেয়েছে। এছাড়া এই গরম আবহাওয়া জ্বালানি এবং সুপারমার্কেটের বিক্রি বাড়িয়ে দিয়েছে। জাতীয় পরিসংখ্যান অফিসের তথ্য অনুযায়ী মাসিক বিক্রির পরিমাণ শূন্য দশমিক নয় শতাংশ বেড়েছে। জুন মাসে খাদ্যপণ্য বিক্রি শূন্য দশমিক সাত শতাংশ এবং জ্বালানি বিক্রি দুই দশমিক আট শতাংশ বেড়েছে। মানুষ এখন সুপারমার্কেট থেকে কেনাকাটা বাড়িয়েছে এবং গ্রীষ্মকালীন পোশাক কিনছে। অন্যদিকে জ্বালানি বিক্রি বেড়েছে কারণ গ্রাহকেরা রোদে বাইরে যাওয়ার জন্য গাড়ি ব্যবহার করছে। গত মে মাসে বিক্রি দুই দশমিক আট শতাংশ কমে যাওয়ায় যাওয়ার পর এই বৃদ্ধি এসেছে। তবে জুনে অর্থনীতিবিদদের ধারণার চেয়েও কম বৃদ্ধি পেয়েছে। ক্যাপিটাল ইকোনমিক্সের ডেপুটি চিফ রুথ গ্রেগরি জনের বিক্রি জুনের বিক্রি বৃদ্ধিকে অনেক কম বলে অভিহিত করেছেন। সাম্প্রতিক সময়ে মাসিক খুচরা বিক্রির সংখ্যা কখনো ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী হয়েছে, যা আবহাওয়ার ধরনের উপরে নির্ভর করছে। কিন্তু সামগ্রিকভাবে খুচরা ব্যয় বৃদ্ধির গতি হারিয়েছে। এপ্রিল থেকে জুনের মধ্যে বিক্রি আগের তিন মাসের তুলনায় মাত্র শূন্য দশমিক দুই শতাংশ বেড়েছে। এদিকে এক বছর আগের তুলনায় গ্রাহকদের আস্থা অনেকটাই কমে গিয়েছে। গ্রাহ আবহাওয়া অফিস জানিয়েছে, দুটি হিটওয়েভের পরে ইংল্যান্ডে জুন জুন ছিল রেকর্ড উষ্ণতম মাস এবং সমগ্র যুক্তরাজ্যের জন্য দ্বিতীয় উষ্ণতম মাস। পিডব্লিউসি ইউকের রিটেইল প্রধান জ্যাকলিন উইন্ডসর জানিয়েছেন যে সুপারমার্কেট এবং ফ্যাশনের খুচরো বিক্রি বেড়ে যাওয়ার কারণ হলো ক্রেতারা ঘরে বসে বিনোদন করছে এবং তাদের সামারের পোশাকগুলো কিনছে। এদিকে এই সপ্তাহের শুরুতে জানা গেছে, জুন মাসে সরকারি ঋণ প্রত্যাশার চেয়ে অনেক বেশি ছিল, কারণ সরকারি পরিষেবা এবং সরকারি ঋণের সুদ পরিশোধের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। Asam Masum, Runner T V, London.